আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার এখানে যে ওই যে মারামারি হয়েছে ঈদের দিন, যে মারামারি হয়েছে, এই ঘটনাটা একটু সংক্ষেপে একটু বলেন।
আমি তো দোকানদারি তো ঈদের দিন এমনিতেই বেচা কিনা ব্যস্ত ছিলাম।
জি, জি।
হঠাৎ করে ওপার থেকে তারা দৌড়ে নিয়ে আসছে, আইসে এখানে কিছু মারামারির সময় হয়েছে। তারপরে সে দোকানের ভিতরে ঢোকার পরে আমার একটা গ্লাস ভেঙে ফেলাইছে কিছু মাইরা। কিন্তু দোকানে ওঠার পরে আর মারামারি হয় না, তারা ডাক্তারের কাছে নিয়ে গেছে। কিন্তু যারা এখানে এই আক্রমণ করছে তাদেরকে চিনি না আমি, অপরিচিত।
চেনেন না? তাকে চেনেন?
জি না, আমার পরিচিত না বা তাদের ফেস আমার চেনা না, অপরিচিত।
বুঝছি, বুঝছি, বুঝছি।
তারা কোথায় কিভাবে আসছে, কোথা থেকে তাও জানি না।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আনোয়ার সাহেব, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি অত্র এলাকার এই ভাষানচরের পুরানা মানুষ, সিনিয়র এবং বংশীয় লোক। তা আমরা চাই যে আপনি আপনার মুখ দিয়ে একটা সত্য কথা জানার জন্যে, এই যে বাজারের ভিতরে যে ঈদের দিন রাত্রে একটা মারামারি হয়েছে, এটা কারা করলো, কি অবস্থা জানেন কতটুকু?
তা আমি, আমার মনে হয় মাগরিবের নামাজ পড়ি আমি এখানে বসি এশার নামাজ পড়ে ঘরে যাই, আসর পড়ে পড়িয়া, আসর পড়ে যে বসি, এশার না পড়ে আর ঘরে যাই না।
জি, জি। জি, জি। জি, জি। জি, জি।
তো আমাদের এই গ্রামের একটা ছেলে আমারে বলে যে, "শুনছেন কিছু?" আমি কই, "কি?" কয়, "আটখালা কোপাকুপি হয়েছে।" আমি বলে, "কারে, কেডা কোপাইলো?" বলে যে, "মন্টুরে।"
মন্টু ফকির।
মন্টু ফকির পোলের উপরে উঠতেছে, তখন তারে কোপাইছে। তো কারা, হ্যাঁ, বলতে পারে না, এলাকার পোলাপান না, চেনে না।
রাইট।
এই।
আচ্ছা, আচ্ছা।
এই এটুকুই জানি।
এইটুকুই জানেন। তা আপনাকে ধন্যবাদ। আসলে আমরাও যে ওখানে গেলাম, ওখানে যাইয়াও এই আপনার যে কথা, এইটাই প্রমাণ, আর আপনি মুরব্বী হিসেবে যে বলছেন, কথা মধ্যে মিল আছে, বুঝছেন?
জি। জি। জি, আমি এটুকুই শুনছি।
জি, জি,
আমি এরপর কেউ জিজ্ঞেসও করতে যাই না, কোথাও যাই না, এখানে এটুকুই আমি শুনছি।
ঠিক আছে আনোয়ার ভাই, ধন্যবাদ আপনারে।
ছোট ছোট পোলাপান, কেউরে কেউ চিনে না।
জি, জি, ধন্যবাদ আনোয়ার ভাই, হ্যাঁ।